সম্মানিত দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি অবস্থান করছি ঐতিহ্যবাহী ঢেলাপীর হাটে। এই ঢেলাপীর হাটে বিভিন্ন জাতের আপনি ছাগল পাবেন এবং এই হাটে আসার জন্য অনেক সুবিধা রয়েছে। আপনি বাসে আসতে পারবেন, আপনি মোটর বাইকে আসতে পারবেন, ভ্যানে আসতে পারবেন, সিএনজিতে আসতে পারবেন। যেভাবে হোক আপনি এখানে এসে সুলভ মূল্যে এবং ভালো মানের, উন্নত মানের আপনি
পার্বতীপুর।
পার্বতীপুর থেকে। তোমার কি বাড়িতে কতগুলো ছাগল আছে?
ছাগল ক্রয় করতে পারবেন।
তারপর 7টা হইবে।
60টা। তোমার বিক্রি করার জন্য নিয়ে আসছো?
হ্যাঁ,
এটা বিক্রি করে আসছো?
ভ্যানে করে।
ক্রস। এটা পাটাগুলো বয়স কতদিন?
7 মাস।
7 মাস। কত করে মার্কেটে জায়গার দাম?
চাওয়া দাম 20,000 জোড়া।
কত জোড়া? 20,000। গ্রাহক কত করতেছে?
14, 15,
14-15। আপনি কত হলে ছাড়বেন?
16, 17 হইলে ছাই দেবো।
16-17।
মোর ভাই মোর সাথে
মেয়া তাড়াতাড়ি মোরা পাতের দরকার, মোরা না পাতের দরকার দে তাড়াতাড়ি না না দেয়।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে উন্নত জাতের পাটা ছাগল এখানে দেখা যাচ্ছে। এই পাটা ছাগল আপনি ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে এবং আপনিও এই পাটা ছাগল দিয়ে প্রজনন খামার করতে পারেন।
চুলকাইলে হইবে না। হ্যাঁ, এই ছাগলের জাত কি জাত?
পার্বতীপুর। কি বিদেশি
দেশি। এটা বয়স কতদিন হচ্ছে?
বয়স কত হবে
জুয়ান। এটা কি বাচ্চা সহ নিয়ে আসছেন?
না,
এটা কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন? কত দাম?
দাম এটা 22,000।
22,000। গ্রাহক কত করে?
15।
15,000 করে। আচ্ছা
আমরা এইটা ব্যবসা করি, এটা ব্যবসা করি বাইরে।
ভাই, এটা কি পাড়া ছাগল? এটা কোন জাতের পাড়া গেলেন?
এটা দেশি দাম,
আমচল। এটা বর্তমান দাম কত?
দাম 20,000 আর 8,000।
এটা 8 আর এটা 20।
মানুষের ছাগল তুই ধরে আছে।
অন্য লোকের মোর পার্টির মুই ধরিয়েছো।
তাহলে কোন জাতের ছাগল?
এরা এরা হচ্ছে ইয়া
হ্যাঁ, কি
শিহুরি তোতা, শিহুরি তোতা, শিহুরি তোতা।
এগুলি তোতা। আচ্ছা, বর্তমানে এলা মার্কেটে দাম কিরকম?
দাম একটা 10,000, 7,000, 9,000।
মানে ছাগল বুঝি দাম?
জি
ও আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা ছাগল?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা 10,000 ছাগল।
কত দাম এটা? দাম তো আমার 15,000 চাচ্ছি। 15,000। এটা কোন জাতের পাটা? তোতাপুরি। তোতাপুরি। এটা বয়স কতদিন হচ্ছে? 2 বছর। 2 বছর। ও আচ্ছা আচ্ছা।
দেখা না আলাদা দেখা না।
ছাগলের আমদানি আছে।
ছাগল 200 কম 8। তোর কোনো ইমান নাই রে। সাড়ে দেবো। তোর ইমান নাই রে। তুই কইবে 200 কম করেছে, এটা করেছে, তোকে দিছু 700 টাকা, 800 টাকা দিছু। না না, তুই কইছিস যে 800 টাকা দিছু।
হ্যাঁ,
মানে ঘটনা হয়েছে কি, এহেতু দেখি ঠকাইছে।
10টা। 10টা। এলা কি দেশি ছাগল?
দেশি ছাগল।
কিরকম রেট আজকে মার্কেটে?
বাজার কম,
এক একটা ছাগলের দাম কত?
3035।
3500 টাকা করে। গ্রাহক কত করে?
গ্রাহকের ওই দাম করে,
ওই দামে করতেছে। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন এক একটা?
4000 করে।
4000 করে।
দাম আছে ভাইয়া, দাম কইতে টাকা লাগে না। কয়া
আপনি কয়া ফেলান, আমার কি? আমি 30 ভাঙি কোনো দাম নাই আমার। দেখো, আমার 30 ভাঙি কোনো আও নাই।
একদম 32,000। আর 30 এই দাম চা।
30 ভাঙি আমি একদম
20,000 দিই।
30 ভাঙিও আও নাই ভাই।
আরে ভাই, তুই দাম চাবার পাইস।
আপনিও কভার পারেন, আপনিও কভার পারেন।
4000 না দিলে মই নিয়ে না ভাই। হ্যাঁ, কবার দেবো না।
কও।
কত হলে বেচাবো? কত বেচাবো?
35,000 দাম আছে।
24 দেবো?
না, 35,000 টাকা দাম আছে।
24, 24.5।
আর 30 ভাঙি কথা নাই ভাই, 30 ভাঙি কথা নাই।
হ্যাঁ,
আর কি কথা কইবেন? এক দুই কথাই বেতাল শেষ।
খাসি ভাই খাই তোরে গেলে এত তো এরকম
দেখা যাচ্ছে মোর আছে না।
4000 না ভাঙে।
ভাই কত দাম বলছেন?
দাম বলছে 24,000।
দুটাই?
দুইটাই।
দিচ্ছে না?
যাচ্ছে না। উনি চায় সাড়ে আড়াই চায় 29,000।
ও আচ্ছা,
একদম বলছে 28,000।
তারপরে দিচ্ছে না?
তারপরও যাচ্ছে না। না, উনি 28,000 চাচ্ছে।
ও অক্সিজেন কিনলে আপনি ছাগল বেচেন বেকার।
দেবেন না, এটা তাও না, দরকার নাই।